আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি বাংলাদেশি?
জি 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 জি, ভালো আছি।
ভালো আছেন?
আপনি ভালো আছেন?
কি অবস্থা ভাই আপনার?
হ্যাঁ আছি, আল্লাহর রহমতে ভালো।
আপনার নাম কি ভাই?
আমার নাম আলামিন, ব্রাহ্মণবাড়িয়া।
আপনি কোন ডিস্ট্রিক্ট? ব্রাহ্মণবাড়িয়া। কোন থানা?
জি, কসবা থানা।
কসবা থানা। এই Maldives এ কত বছর যাবত আছেন?
জি, Maldives তো আছি বহুত দিন হয়েছে, 2007 সালে আইছি।
ও মাই গড, 2007 সালে?
হ্যাঁ, বহুত দিন হয়েছে।
কি কোন ভাই, 2007 সালে আইছেন, এখনো আছেন?
জি জি, আল্লাহ দিলে আছে, ভালোই আছে আল্লাহ।
ও, তো কি কাজ করেন ভাই Maldives?
আছি সাফারি বোর্ডে কাজ করি।
সাফারি বোর্ডে কাজ করেন?
হ্যাঁ,
ভাই অনেকে কোথায় সাফারি বোর্ডে নাকি বাংলাদেশি কাজ করতে পারে না বা বাংলাদেশি নেয় না, যদি আপনি এই ব্যাপারে যদি একটু বলতেন।
না না, আপনি এই যে মনে হয় আমি শেফের কাজ করি, আমি আজকে বহুত দিন, জি বহুত বছর ধরে করতেছি, খুব ভালো আছি।
সাফারিতে
হ্যাঁ, সাফারিতে মনে করেন ভালো ইয়ে আছে, সিস্টেম আছে।
বা কি কি পদে বাংলাদেশি কাজ করতে পারে সাফারিতে?
ওয়েট বাংলাদেশি মনে করেন ওয়েটার আছে, রুম বয় আছে, ডেগো বয় আছে, কিচেন হেল্পার আছে, বিভিন্ন ধরনের কাজ আছে, খুব ভালো।
মাসে কেমন টাকা ইনকাম হয় বা একটা ধারণা আর কি ছোট্ট করে?
মাসে মনে করেন ভালোভাবে ইয়ে হইলে তো বেতন ইয়ে হইলে প্রায় 70-80 হাজার 1 লাখ টাকার মতন পড়ে। হ্যাঁ, ভালো সাফারিতে হইলে তো
1 লাখ টাকা। মানে এটা কি সাফারি মালিকানা কি বাংলাদেশ থেকে ডাইরেক্ট আসা যায় নাকি মালের থেকে মনে করেন ফ্রি ভিসা আসার পরে মানে সাফারিতে কাজ নেওয়া যায়?
কিছু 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 কোম্পানি আছে মনে করেন নামে মালিকানা অনে, আবার মালের থেকেও চেঞ্জ হওয়া যায়, এরকম আর কি।
মালিকানা। হুম হুম।
আবার বহুত লোক আছে ফ্রি ভিসা।
মানে বাংলাদেশ থেকে আসতে সাফারি বোর্ডে কেমন টাকা লাগতে পারে একটা ধারণা?
এখন মনে করেন ডাইরেক্ট সাফারিতে আইলে তো 5-6 লাখ টাকা পাইলে, 5-6 লাখ টাকা গেলেও ভালো।
5-6 লাখ টাকা হলে আসা যায় ভালো। হুম।
গেলে আপনি মনে করেন প্রতি মাসে আলগা ইনকাম আছে $400-500, নর্মালি 500।
মানে বেতনটা তো নিয়ে লাখ খানেক টাকা হয়ে যায়।
হ্যাঁ, এরকমও।
তাই তো ভাই কয় মাস পরে পরে দেশে আসা যাওয়া করেন?
হ্যাঁ, এরকম।
যত আপনি 2007 এদিক দিয়ে 3 বছর আর এদিক দিয়ে 15 বছর, প্রায় 18 বছর আপনি Maldives এ।
আমি আমি তো মনে করেন এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মনে করেন 1-2 বছর পর পর বাড়িতে যাই। এই যে আইছি আজকে 3 মাস হয়েছে আইছি, আবার আল্লাহ দিলে সিজন শেষ হইলে বাড়িতে যাবো।
1-2 বছর পরে পরে দেশে যান।
1 বছর পর পরে যাই।
মানে এটা কি আপনার ধরেন না মনে করেন যে সিজনের উপরে নির্ভর করে মানে বেতনটা বা সার্ভিস চার্জ দেয় কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ না, সার্ভিস চার্জ ভালো,
সার্ভিস চার্জ আর সে বেতন মিলে 1 লক্ষ টাকা প্লাস আসে।
সব সব। হ্যাঁ, 1 লক্ষ প্লাস, হ্যাঁ এরকম হয়। না, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে ভালো।
যাক ভাই, আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনার সাথে একটু Video করছেন ভাই।
Thank you.
ভালো থাকেন ভাই, নেক্সট টাইম আবার দেখা হবে।
Okay okay, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।